নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমরা জানব কামিকা একাদশী ব্রত কথা। কামিকা একাদশী শ্রাবণ মাসের প্রথম একাদশী। অর্জুনের আবেদনে কৃষ্ণ এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেন। আবার পিতামহ ভীষ্ম যে নারদকে যে ব্রতকথা শুনিয়েছিলেন সেই সম্পর্কেও জানান। শাস্ত্র অনুযায়ী কামিকা একাদশী ব্রতকথা শ্রবণ মাত্র বাজপেয় যজ্ঞের সমান ফল লাভ করা যায়। আবার সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় কুরুক্ষেত্রে স্নান করলে যে পুণ্যফল লাভ করা যায়, সেই সমান পুণ্যফল অর্জন সম্ভব কামিকা একাদশীতে ভক্তিভরে বিষ্ণুর আরাধনা করলে। কামিকা একাদশীর ব্রতকথা বিভিন্ন পুরাণে বর্ণিত আছে। এর একটি প্রচলিত কাহিনী হল, প্রাচীনকালে ধর্মধ্বজ নামে এক রাজা ছিলেন। তার রাজ্যে প্রজারা সুখে শান্তিতে বসবাস করত। রাজার এক পুত্র ছিল, যার নাম ছিল ধৃষ্টকেতু। ধৃষ্টকেতু ছিলেন অত্যন্ত তেজস্বী ও শক্তিশালী। একদিন এক ব্রাহ্মণ রাজার রাজ্যে এসে অতিথি হন। রাজার পুত্র ধৃষ্টকেতু ব্রাহ্মণকে যথাযথ সম্মান প্রদর্শন না করে তার সাথে দুর্ব্যবহার করেন। এতে অপমানিত বোধ করে ব্রাহ্মণ রাজার রাজ্য ত্যাগ করেন এবং অভিশাপ দেন যে রাজার পুত্র ধৃষ্টকেতুকে পিশাচ হতে হবে। অভিশাপের ফলে ধৃষ্টকেতু পিশাচ হয়ে যান এবং বনে জঙ্গলে ঘুরে বেড়াতে থাকেন। তার পিতা রাজা ধর্মধ্বজ পুত্রের এই দুর্দশা দেখে অত্যন্ত দুঃখিত হন এবং পুত্রের মুক্তির জন্য বিভিন্ন স্থানে ঘুরে বেড়ান। একদিন তিনি এক জ্ঞানী ব্যক্তির সন্ধান পান। সেই জ্ঞানী ব্যক্তি রাজাকে কামিকা একাদশীর ব্রত পালনের পরামর্শ দেন। রাজার আদেশে রাজ্যে কামিকা একাদশীর ব্রত পালন করা হয় এবং ব্রত পালনের ফলে ধৃষ্টকেতু পিশাচত্ব থেকে মুক্তি পান। ব্রত পালনের নিয়ম: কামিকা একাদশীর দিনে উপবাস করা হয় এবং বিষ্ণুর পূজা করা হয়। উপবাসের সময় শস্য ও আমিষ জাতীয় খাবার পরিহার করা হয়। এই দিনে দান ধ্যান করাও শুভ বলে মনে করা হয়। পূজা ও ব্রত পালনের পর ব্রতকথা পাঠ করা বা শ্রবণ করা হয়। ব্রত পালনের মাহাত্ম্য। কামিকা একাদশী ব্রত পালনের মাধ্যমে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। এই ব্রত পালনে ধার্মিকতা বৃদ্ধি পায় এবং মোক্ষ লাভ করা সহজ হয়। কামিকা একাদশীতে কি কি করা এবং খাওয়া উচিত নয়? এই সময় সাধারণত ফলমূল এবং বিভিন্ন সবজি এবং দুধ খাওয়া যায়, তবে একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করা বাঞ্ছনীয়। এখন দেখে নেওয়া যাক একাদশীতে কোন ৫ প্রকার রবি শস্য গ্রহণ নিষিদ্ধ।
১. ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। ২. গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারি রুটি, সব রকম বিস্কুট, হরলিক্স ইত্যাদি। ৩. যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ৪. ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকালাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মরমটে, সিম ইত্যাদি। ৫. সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। উপরোক্ত পঞ্চরবি শস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।